Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে গিয়েছি গায়ে হলুদের সাজ নিয়ে, হলুদ শাড়ি আর লাল ব্লাউজ পরে। আজকে আছে আমার দেওরের গায়ে হলুদ। তো দেখো, সেই উপলক্ষে এসে গেছে আমার বাপের বাড়ি থেকে আমার মা এসেছে, আর নতুন সদস্য যেটাকে তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো নতুন সদস্য আমাদের দেখো, তো উনিও এসেছিলেন আমার মায়ের সাথে আমাদের বাড়িতে। তো দেখো, এখানে চলে এসেছি আমার যেখানে দেওরের গায়ে হলুদটা হবে ওখানে সাজানো হচ্ছিল, আর তার সাথে চলে এসেছে ব্যান্ড পার্টি। এখানে ব্যান্ড পার্টিরও আয়োজন করা ছিল। তো এই হলো দেওর, ওদিক থেকে আসছে আর কি। তো দেখো, এখানে গায়ে হলুদের সাজানো হচ্ছে আর একটু পরেই এনারই গায়ে হলুদ হবে। তো আর তার কিছুক্ষণ পরেই সন্ধ্যাবেলা রয়েছে বিয়ে। তো দেখো, তো এখানে গায়ে হলুদের সব কিছু ব্যবস্থা করা হচ্ছে, সুন্দর করে সাজানো হয়েছে, ফটোশ্যুট তো হচ্ছেই, তার সাথে গায়ে হলুদও শুরু হয়ে যাবে। তো দেখো, এখানে দুটো পিঁড়ি রাখা হয়েছে আর পান পাতা দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে হলুদটাকে। তো আমাদের এই হলো নিতবর আর এই হলো আজকের বর। তো দেখো কত সুন্দর লাগছে নিতবরটা, কিন্তু খুব সুন্দর ছিল। আর দেখো, তো তারপরে এখানে গায়ে হলুদ তো শুরু হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
জল বেঁধে জল কলসিতে জল আনতে দেখি দে, নাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে, নাইবি সখী বরের গায়ে ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
হলুদে হলুদে বাতাসা হলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে। নাই নদীতে হলুদ মেখে লজ্জা রাঙা গায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়, খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়। ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। হলুদে হলুদে বাতাসা হলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়ি মানেই কিন্তু নাচ গান আনন্দ, সবাই একসাথে দেখা হবে, খুব মজা হয়। তো এইভাবেই আমাদের গায়ে হলুদটা কেটেছিল ওই দিন। তো তোমরা দেখতে থাকো, দেখো কত সবাই মিলে আমরা আনন্দ করছিলাম। বরকেও কেউ ছাড়েনি, বরকে নিয়েও সব নাচানাচি হচ্ছিল। তো তোমরা দেখতে থাকো।
পাশাপাশি দাঁড়াও তো, তুমি মিডিলে দাঁড়াও, তুমি মিডিলে, তুমি মিডিলে দাঁড়াও।
তারপর কিন্তু চলে গিয়েছিলাম আমাদের এখানে ঠাকুর পুকুরে স্নান করাতে বরকে নিয়ে। দেখো সকলেই যাচ্ছে। আর ওই দিন কিন্তু ভালোই বৃষ্টিও হয়েছিল, সকাল থেকে বৃষ্টিও হচ্ছিল। তো বৃষ্টি টিপটিপ করে পড়ছিল। তো তারপরে আমরা চলে এসেছি আমাদের এখানে ঠাকুর মন্দিরে। যেই মা এসেছিল ওর আশীর্বাদ দিতে, সেই মায়ের মন্দির হলো এইটা। তো এখানেই মা থাকেন, আমাদের গ্রামের মা। তো এখানে সামনে মায়ের পুকুর, তো এখানেই স্নান করাতে নিয়ে আসা হয়েছিল, বাড়ি থেকে একটু দূর। তো এখানেই দেখো স্নানের সব কাজটা সারা হয়ে যাচ্ছে। তো দেখো এখানে ক্যামেরাতে ফটোশ্যুটও চলছে, আর তার ফাঁকে আমিও একটু ভিডিও করে নিলাম। তো বৃষ্টিটা এখানে একটু থেমেছিল, যখন আমরা আসি অনেকটাই টিপটিপ করে পড়ছিল। তো তারপরে দেখো বাজি, জলবাজি ফাটানো হচ্ছিল পুকুরের মধ্যে।
তো তারপরে তো দিদি, এটা আমার ননদ হয়, তো দিদি তো মানে ওরও দিদি হয়, তো ঘরটা ডুবিয়ে নিল। তো ডুবিয়ে নিয়ে তারপরে আবার বরণের যা কাজ আছে সব সারা হবে, দিয়ে তারপরে আবার বাড়ির দিকে যাওয়া হবে। তো তোমরা দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে। কাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
গায়ে হলুদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে বিয়ের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।